ফজরের সালাত বলেন তো কয় রাকাত? কথা বলেন না তো, কয় রাকাত? চার রাকাত। চার রাকাতের এটা কি ডাইরেক্ট চার রাকাত?
দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ।
দুই রাকাত সুন্নত আর দুই রাকাত ফরজ, তাই কিনা? এই দুই রাকাত সুন্নত আর দুই রাকাত ফরজ নামাজ এখন আপনি জামাতের সঙ্গে আদায় করবেন, আলহামদুলিল্লাহ, এটা সবচেয়ে উত্তম, সবচাইতে বান্দা আল্লাহর নিকটবর্তী হওয়ার একটা জায়গা, আল্লাহকে সবচাইতে রাজি খুশির একটা জায়গা, উত্তম জায়গা হচ্ছে মসজিদ। এখানে আমরা আসছি, তাই কিনা? এবার ফজরের নামাজ আমরা পড়তে আসছি, নামাজ শেষ, নামাজ পড়লাম অথবা আমরা নামাজ পড়তে আসছি, এমন সময় দেখা গেছে কোনো কারণে আমি সেদিন ফজর নামাজ পড়তে পারিনি, বা কোনো কারণে আমার নামাজ, আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, আমার ঘুম থেকে জাগ্রত হতে একটু একটু লং একটু সময় হয়ে গেছে, একটা লম্বা একটা সময় আমি পার করে ফেলেছি, তাহলে কি আমার জন্য এখন ফরজ নামাজ কি হবে? এই বিষয় যদি আপনাদের কখনো এই ফরজ ফজরের নামাজটা যদি আপনার কোনো কারণে ব্যতিক্রম কোনো কারণে যদি ছুটে যায়, তাহলে আপনার করণীয় কাজ হলো আপনি প্রথমত দেখবেন আগে আপনি ঘুম থেকে উঠছেন আটটার সময়, অথবা আপনি ছয়টা সাতটার সময় উঠছেন, অথবা আপনি ছয়টা পঞ্চাশে উঠছেন, আপনি সূর্য উদয় হওয়ার থেকে শুরু করে, সূর্য যদি আপনি ঘুম থেকে ওঠেন সাড়ে পাঁচটার পর অথবা ছয়টার সময় ওঠেন, তাহলে আপনি সূর্য উদয় হওয়ার পর থেকে বিশ মিনিট পর আপনি ফজরের নামাজ সালাত আদায় করবেন, তাহলে আপনার হয়ে যাবে। এবার আপনি ঘুম থেকে উঠছেন সাতটার সময়, সূর্য তো উদয় হয়ে গেছে, তাই নামাজকে আপনি পড়বেন এখন। এখন কি ফজরের নামাজ কাজা হয়ে গেছে না? আপনার তো ফজর নামাজ আপনি আপনার চলে গেছে, আপনার তো আর হচ্ছে না। তো এখন আপনি এই যে সাতটার সময় ঘুম থেকে উঠলেন, ওঠার পর দেখতেছেন আহারে কেমন হয়ে গেল, ফজরের নামাজটা আমার মিস হয়ে গেল, জামাত আমার হলো না। এই যে আপনার মন মানসিকতা, আপনার অন্তর খবর জানেন তো আল্লাহ, ঠিক কিনা? তো এই জন্য আপনি যখনই সাতটা বাজুক দশটা বাজুক, যখনই আপনি ঘুম থেকে উঠবেন সেই মুহূর্তে আর কোথাও দেরি না করে বিছানা থেকে উঠে আপনি ডাইরেক্ট টিউবওয়েলে গিয়ে আপনি আপনার হাজত সেরে সঙ্গে সঙ্গে আপনি অন্য কাজ বাদ দিয়ে ডাইরেক্ট আপনি ওযু করে এসে নামাজ দুই রাকাত নামাজ পড়ে নেবেন, তখন আপনার নামাজ হয়ে যাবে। আর যদি আপনি অলসতা করেন যে দশটা বেজে গেছে নামাজ তো আর পড়া যাবে না, আগামীকাল পড়ব, এই যে এই যে চিন্তা ভাবনা, এটা করা যাবে না। আপনার ব্যতিক্রমের কারণে যদি আপনার এরকম হয়, তাহলে আপনি আটটা বাজুক দশটা বাজুক আপনি ফজরের সালাত আদায় করে নিতে পারবেন।